Hello guys, welcome to my YouTube channel Krish with Adventure-এ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব দার্জিলিং রেলওয়ে স্টেশনে। তো ভিডিওর সঙ্গে থাকুন এবং ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দিন, যাতে আমার ভিডিওগুলি আপনারা সহজেই দেখতে পারেন। গা শিরশিরে ওয়েদারে যদি সঙ্গে আপনার এক পেয়ালা চা থাকে তাহলে তো আর দেখতেই হবে না। সেই চা উপভোগ করতে করতে বাইরের পরিবেশ দেখতে দেখতে সকালের ব্রেকফাস্ট সেরে আবারও আজকে বেরিয়ে পড়েছিলাম নতুন এক গন্তব্যে। ব্রেকফাস্ট সেরে জানলায় দেখি মেঘ কিছুটা সরে গেছে, ওয়েদার পরিষ্কার। তাই ঝটপট রুমে তালাচাবি দিয়ে বেরিয়ে পড়েছিলাম দার্জিলিং স্টেশনের উদ্দেশ্যে। তো এই হচ্ছে সুপার মার্কেট। তো এই সুপার মার্কেট থেকে আপনারা দার্জিলিং থেকে গ্যাংটক, শিলিগুড়ি যাওয়ার প্রাইভেট কার এবং শেয়ার কার এবং NBSTC যে বাস সার্ভিসগুলো রয়েছে আপনারা এখান থেকেই সেগুলি পেয়ে যাবেন। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বা DHR এর অন্যতম প্রধান স্টেশন হলো দার্জিলিং, যা ইউনেস্কো কর্তৃক ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্য স্থান, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলেও পরিচিত। এই স্টেশন দিয়েই চলে ঐতিহ্যবাহী টয় ট্রেন। সমুদ্রপৃষ্ঠ থেকে 2073 মিটার উপরে অবস্থিত এই স্টেশনটি ব্রিটিশ আমলে তৈরি।
ব্রিটিশ শাসনকালে এই ট্রেনগুলি কয়লা দিয়েই চলতো, এখনও তার অন্যথা হয়নি। এখনও এই ট্রেনগুলি কয়লা দিয়েই চলে এবং এই ট্রেনগুলি বাতাসিয়া লুপ, ঘুম স্টেশন, কার্শিয়াং হয়ে শিলিগুড়ি পর্যন্ত আপনাদের সঙ্গ দিতে সক্ষম। আপনাদের হাতে সময় থাকলে এই রেলপথ ধরে কিছুটা হাঁটুন, সেখানে আপনাদের সঙ্গে পরিচয় হয়ে যাবে অনেক নাম না জানা ফুল এবং অনেক নাম না জানা গাছের সঙ্গে, যা স্বচক্ষে চাক্ষুষ করতে আপনাদের ভালোই লাগবে। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট করে জানান কারা কারা দার্জিলিং ঘুরে গেছেন, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।